একশো একানব্বই থেকে দুশোর মধ্যে চারটি, একশো একানব্বই, একশো তিরানব্বই, একশো সাতানব্বই এবং একশো নিরানব্বই। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি খুব সহজে শিখে যাব। এর আগে আমরা মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে শিখে গেছি এবং এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি সেটাও শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা শিখবো একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা শিখবো। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা শিখবো। দেখো, একশো এক থেকে দুশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হলো একুশটি। একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা একুশটি। আমি প্রথমেই লিখে রেখেছি, দেখো একশো এক থেকে একশো দশ, একশো এগারো থেকে একশো কুড়ি, একশো একুশ থেকে একশো তিরিশ, একশো একত্রিশ থেকে একশো চল্লিশ, একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশ, একশো একান্ন থেকে একশো ষাট, একশো একষট্টি থেকে একশো সত্তর, একশো একাত্তর থেকে একশো আশি, একশো একাশি থেকে একশো নব্বই, একশো একানব্বই থেকে দুশো। এইভাবে আমি লিখে রেখেছি। এবারে আমরা দেখব একশো এক থেকে একশো দশের মধ্যে কটি আছে, একশো এগারো থেকে একশো কুড়ির মধ্যে কটি আছে, এইভাবে আমরা দেখবো। তাহলে প্রথমে আমরা দেখে নিই একশো এক থেকে একশো দশের মধ্যে কটি। একশো এক থেকে একশো দশের মধ্যে চারটি। একশো এক থেকে একশো দশের মধ্যে মৌলিক সংখ্যা চারটি। একশো এক, একশো তিন, একশো সাত এবং একশো নয়। একশো এক, একশো তিন, একশো সাত এবং একশো নয়। একশো এক থেকে একশো দশের মধ্যে মৌলিক সংখ্যা চারটি। একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়। একশো এগারো থেকে একশো কুড়ির মধ্যে মৌলিক সংখ্যা একটি, একশো তেরো। একশো একুশ থেকে একশো তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা একটি, একশো সাতাশ। একশো একত্রিশ থেকে একশো চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা তিনটি, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ এবং একশো উনচল্লিশ। একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা একটি। একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা একটি, একশো উনপঞ্চাশ। একশো একান্ন থেকে একশো ষাটের মধ্যে মৌলিক সংখ্যা দুটি, একশো একান্ন, একশো সাতান্ন।
একশো একান্ন থেকে একশো ষাটের মধ্যে মৌলিক সংখ্যা দুটি, একশো একান্ন এবং একশো সাতান্ন। একশো একষট্টি থেকে একশো সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা দুটি, একশো তেষট্টি, একশো সাতষট্টি। একশো একষট্টি থেকে একশো সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা দুটি, একশো তেষট্টি এবং একশো সাতষট্টি। একশো একাত্তর থেকে একশো আশির মধ্যে মৌলিক সংখ্যা দুটি, একশো একাত্তর এবং একশো তিয়াত্তর। একশো একাশি থেকে একশো নব্বই এর মধ্যে মৌলিক সংখ্যা একটি, একশো উননব্বই। একশো একানব্বই থেকে দুশোর মধ্যে মৌলিক সংখ্যা চারটি, একশো একানব্বই, একশো তিরানব্বই, একশো সাতানব্বই এবং একশো নিরানব্বই। তাহলে একশো একানব্বই থেকে দুশোর মধ্যে মৌলিক সংখ্যা চারটি, একশো একানব্বই, একশো তিরানব্বই, একশো সাতানব্বই এবং একশো নিরানব্বই। তাহলে বন্ধুরা আমরা একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা পেলাম একুশটি। একশো এক থেকে একশো দশের মধ্যে চারটি, একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়। একশো এগারো থেকে একশো কুড়ির মধ্যে একটি, একশো তেরো। একশো একুশ থেকে একশো তিরিশের মধ্যে একটি, একশো সাতাশ। একশো একত্রিশ থেকে একশো চল্লিশের মধ্যে তিনটি, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ এবং একশো উনচল্লিশ। একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে একটি, একশো উনপঞ্চাশ। একশো একান্ন থেকে একশো ষাট দুটি, একান্ন, একশো একান্ন, একশো সাতান্ন। একশো একষট্টি থেকে একশো সত্তরের মধ্যে দুটি, একশো তেষট্টি এবং একশো সাতষট্টি। একশো একাত্তর থেকে একশো আশির মধ্যে দুটি, একশো একাত্তর, একশো তিয়াত্তর। একশো একাশি থেকে একশো নব্বই এর মধ্যে একটি, একশো উননব্বই। একশো একানব্বই থেকে দুশোর মধ্যে চারটি, একশো একানব্বই, একশো তিরানব্বই, একশো সাতানব্বই এবং একশো নিরানব্বই। এই হলো মোট একুশটি মৌলিক সংখ্যা একশো এক থেকে দুশোর মধ্যে। দেখো চার একে পাঁচ, একে ছয়, এক তিন নয়, একে দশ, এক বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো আর চারে একুশ। একুশটি মৌলিক সংখ্যা একশো এক থেকে একশো একশো এক থেকে দুশোর মধ্যে আছে। তাহলে বন্ধুরা এটা ভালোভাবে তোমরা মুখস্থ করে নেবে যে মৌলিক সংখ্যা কি কি আছে, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি। তাহলে তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং মন দিয়ে লেখাপড়া করবে, যত পড়বে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।